সানাম কে জহার ই পূজা ইেন সান্তারি আসার আপ সামে সুন দারাম তেই টপিক হকস্পেটেড কোশ্চেন কিরিশটি গান কোশ্চেন আগুকন পোলো কগুলি পন্ডিত রঘুনাথ মুরমু হর সে পুঁথি তিস ছাপা উনিশশো ছত্রিশ দু নম্বর কোশ্চেন ডব্লিউ জি আরচার সে স্যার উইলিয়াম জর্জ আরচার আহ সেই পুঁথি তিস ছাপা লেনা উনিশশো পঁয়তাল্লিশ সাল তুমলা সেই কো না তিন নম্বর স্যার বলোরাম সরের বাহা সে পুঁথি তিস ছাপা উনিশশো পঁচাশি চার নম্বর কসচেন রুপচান হাসদা অল মনে সিং মনে নিদ সহায় সে পুঁথি তিস ছাপা সাল পাঁচ নাম্বার কুকলি বাবুলাল মুরমু ওলা হর সেরাই পুঁথি তিস ছাপালে না উনিশশো একানব্বই পশ্চিমবঙ্গ সরকার তথ্য ও সংস্কৃতি বিভাগ খন গড়সভর কম লেদা সে কৌডি কম লেদা ওনা থেকে নয় হর সেরাই পুঁথি তো ছাপা সদলে না নোটা পেন বাবুলাল মুরমু যাহাই নদু বাবুলাল মুরমু আদিবাসী তো বাং বাবুলাল মুরমু আর্মি এটা অনলিয়ে কেনায় ছ নাম্বার কুকলি মাঝি রামদাস টুডু অল খের বংশ ধরম পুঁথি তিস ছাপা পশাল আঠারোশো পঞ্চানব্বই সা পৈলো যাহ পুঁথি আটষট্টি গো পেজনা তিন পেজের আটষট্টি গো সাত নাম্বার খেরওয়াড় বংশ ধরম পুঁথির তিন সংখ্যা হাটি হওয়া এক চুরাশিটি আট নম্বর খের বংশ ধরম পুঁথি তিন গোটান নকশা লেখা সে চিতার হে নকশা সে চিতার তিন গান হচ্ছে বিয়াল্লিশটি নম্বর ককি খেরওয়াড় বংশ ধরম পুঁথির চদ চেয়ে সাাম এক নম্বর জমসিম বিতি কথা, বাপলা কথা ভাঁডান কথা চাই চাম্পা চিরু নাগার কথা মুরুম এঙ্গা হপন মানুষের কথা সালো আর পালো জজম বঙ্গা কামরুগুরু কথা কামম ধারমু আর কারাম বি কথা টুডু কিনা কথা মানি সিরন হাঁড়ি সির্জন কথা পিলচু হাম বুডি পারিস হটিং কথা এমান কশ নম্বর হরেন মারে হাপ কাঁথা পুঁথি তিস চাপা অলক রেভারেন্ট এল ও স্ক্রেপস আঠের সো সাতশি সালরে রোমান হরফতে এগারো নাম্বার ককি রেভারেন্ট এল ও স্ক্রেপস্টুড পুরো চেতায় রেভারেন্ট লার্স অলচন এপ লাৰলচন এপ উ দিয়ে আৰু নি চাহেব সান্তান্ঠেন কেৰাপ চাহেব মানে ঠিক লেনা বাৰ নাম্বাৰ কেৰাপ চাহেবটো অকণমানে তাহেক নিৰৱেমাহেক কেৰাপ চাহেব অকা মিছন থাপন লা বিগে মছন ছাব্বিছে চেপ্তেম্বৰ আঠৰসট্টি চালে আকলা তোমাৰ আগ হত গপায়

কলেযান হারাম কথা কলয়ান কলেযান গুরু থাকে সমাজ ইত্যাদি বিনতি বাঁখেড় ভেকায় বাড়াই তিন মানে কলয়ান গুরু ঠান্ডা আজম কত করেন মারে হাপ কথা লেদা সোলো নম্বর কেরাপ সাহেব তিসে জনমা ফোরথ ফেব্রুয়ারি আঠারোশো চল্লিশ রে নরওয়ে সতেরো নম্বর লিট জমসিম মিনতি তিস ছাপা তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ সে বাংলাতে তো তেরোশো পঞ্চাশ আর ইংরেজিতে তো উনিশশো তেতাল্লিশ আঠেরো নম্বর কুকুলি লিটা পুঁথি লেখাতে পৈল মানমিয়া ঞতুম চে নিগড়িয়া নিমুড়িয়া পৈল মানমি দহকিন হয়ে নিগুড়িয়া নিমুড়িয়া মঞ্চপুরি রে আড়গো কাতে ঠাকুর ঠাকুরন আকিনা ইত আরসে জম লাগি ঠাকুর আজা হরম মৈল রেন বারেয়া মানবি বেনাওলেট কিনা উনকিন দো উখুড় লেখায় বেনাওলেট কিনতা লেখা বলতেছে যে তি জায়াকি না উকিনিগুড়ে নিমুরিয়া নিগড়িয় নিমুরে কুত কিনা উনিশ নম্বর ককি মঙ্গল চন্দ্র সরেন ও নাই উনিশশো পঞ্চাশ সালখন কোলকাতা খেরওয়াল মোড়ে কলকাতা যাহ বাপন মাতমে বাবন এহবো না তিন সালিশো পঞ্চাশ খন তো উনিশশো সাতান্নরে অনেগে নাইকে হরাই দো মারকে ন ব্যবহারে এপ নাইতে কুড়ি নাম্বার কলি নাইকে মঙ্গল চন্দ্র সরেন ফুলকুলুম তিস আর ওক না। বাংলা তেরস ইংরেজি আঠেরোশো নিরানব্বই সািম মেদিনীপুর ঝাড়গ্রাম জেলা শিল্সর ধুয়া পাহাড়ি আপাতা নিতুম তো সুব্বা সরেন এগার সামিয়া সরেন আর গত নেনায় সাতে ডিসেম্বর উনিশশো বিরানব্বই সাল রে একুশ নাম্বার কুকুলি লিটে পুঁথি না সাতাম চেক কো লিটে পুঁথি রে সাতাম কো মেনা তুড়ুক সে দে বংশী কথা নোয়া ইম্পর্টেন্ট গিয়া যে দে বংশী কোয়া কথা ওকা পুঁথি রে মেনা লিটে পুঁথি লিটে জমসিম পুথিরে। রে মানমি সিরজন ধরতি সিরজন হাঁডি সিরজন লুগুড়ি সিরজন কিসকু সাও মান্ডি হড়া নেপে মুরমু ঠাকুর জনম রুম কথা এমান সাথাম পুঁথি হে বাইশ নাম্বার কিন্তু লিটো জমসিম বিতিতে ধারতি সির্জন অকতে অলদলে আকান অত রাখ ঠিক আছে ধারতি সির্জন বলতে পৈলো মতো ঘুটুগে তেকপরে দেব দেবালো চিকা কুঁ তাদের দা কবা দাগ রাখান গোটা ধারতী গে ডুবুজনের তাহলে চিকা হোক আরও হাসা না হাসা রাখব জহো উ ধারতি বেনাও জহ সে পৈলো রেক আ ইগ তারপরে কাটকম রাজ তায়ান রাজ রাজ হর রাজ আর লেঁে রাজ তেইশ হাঁস রাখব পৈলোতে চদা পৈলোতে হাসা কটে হচ্ছে ধুবি হাস চব্বিশ নাম্বার লিটো কাতে পিলচু হাম বুডি হপন কেমন চে এয়াইড়া আর এয়াই জনমা পিলচু হাম পিলচু বুডিং উড়া লিটকাতত্রি ল লাও লাখান ভীম অর্জুন কাপি কারান টেঁগজ সুরাই রতন পড়া হুদুর দুর্গা আর এয়াই কুড়ি ছিতা কাপড় দানগি পুড়গি হিসি ডুমনি আর গৈরি পঁচিশ নাম্বার স্টিফেন চাঁদ মুরমা অল গাক সে গাম কাহিনী পুঁথি তিস ছাপা না। উনিশশো সালরে রোমান লিপিতে ছাব্বিশ স্টিফেন চাঁদ মুরমু তিস নাই। আঠাশে ফেব্রুয়ারি উনিশশো দশ সাল ঝাড়খন্ড দেওঘর মধুপুর আতরে। আর কানায় সাতেই অক্টোবর উনিশশো পঁচাশি সাতাশ নাম্বার কুকলি। রেভারেন্ড পল ওলাভ বোডিং সে পিও বোডিং আহ কাহিনী পুথি তিস ছাপা উনিশশো সাল সালরে পিও বোডিং তিস জনমায় সেকেন্ড নভেম্বর ১৮৬৫ পঁয়ষট্টি রে নরওয়ে উনত্রিশ নাম্বার হর করেন মারে হাপ কথা পুথি অকয় ইংরেজি তরজমা কয় তর্জমালে তরজমা রেভারেন্ট পিও বোর্ডিং সাহেব এ ট্রান্সলেশন অফ করেন মারে করে কথা ছাপা লোক উনিশশো বিয়াল্লিশ সালের তিরিশ নাম্বার কুকলি এ সান পুথি পুথি অল রেভারেন পি ও বোডি সাহেব আল মনে গটান থকরে না পাট ওয়ান পাট টু পাট থ্রি পাট ফোর পাট ফাইভ পাট ওয়ান উনিশশো আর পাট টু উনিশশো চৌত্রিশ বার ভারত অক্ ভারত বাকি যা পার্ট পার্ট তিন পার্ট চার পাঁচ পার্ট পাঁচ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ নোয়া কত কিন্তু যখন রুয়ের সেনে কেন নরবে দিসম পার সালে দেয় একত্রিশ নাম্বার কুকুলি পন্ডিত রঘুনাথ মর্মু ওলা বাখের পুঁথি তিস ছাপালে না উনিশশো সাতষট্টি সাল রে নোয়া রে মেন জানাম ছিটিয়ার বাপলা কামি হরা আর ভান্ডান রেনা কামি হরা কোয়া পুঁথি রে বেশ লেখায় গালো জাকা ঠিক গিয়া নিতগা কুকলি কদ নিনাগে আর পিডিএফ ডিএ কিন পোস্ট তিন সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কিং এমকা ডিসক্রিপশানরে পে হাঁ আর জয়েন পে অনেকে যাহা তিন কক্লি তলা সে নিত ক্লাস কেস হইক বারো তেরোটি গান ও জতোরা পিডিএফ গিয়ে ঠিক আছে নিতা গে জহার